তাহলে তিন দফায় ছ হাজার টাকা করে পাবেন। কবে পাবেন? যখন বিজেপি ভোটে মে মাসে হেরে যাবে তারপরে পাবেন। মানে পনেরো লক্ষ টাকার যে জুমলা মিথ্যা চোদ্দ সালে, সেটা আরেকবার তারা বলেছে। তাই এদের সামনে বলার কিচ্ছু নেই। কোথাও সিপিএম সেকেন্ড হবে, কোথাও বিজেপি হবে, সিপিএম এর সঙ্গে ওদের এ আর কংগ্রেস তো এখানে কাঁথিতে বা বাংলাতে গরুর গাড়ির হেডলাইট কিছু নাই। কাঁথি সিটে লড়বো, আমি লড়ো, ভালো করে লড়ো, তারপরে দেখা যাবে। নবকুমার নন্দ লড়েছিল বিধানসভায়, পোলিং এজেন্ট ফর্ম সব আমাদের দিয়ে গেছিল। এরও অবস্থা তাই হবে, টেন পার্সেন্টের বেশি বুথে লোকই নাই, বসাবে কাকে? তাই এসব কথা ছেড়ে দিয়ে ভোটটা আমাদের করতে হবে। চ্যালেঞ্জ আমাদের। দু লাখ তিরিশ হাজার লিড ছিল চোদ্দ সালে। একজন বর্ষিয়ান মানুষ দাঁড়িয়েছেন, যার রাজনৈতিক ক্যারিয়ার ছাত্র রাজনীতি থেকে শুরু করে ষাট বছর তিনি রাজনীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত। তিনি আপনাদের মনের মানুষ, তিনি কাউকে পিতৃতুল্য হিসেবে বকে দেন, আবার কাউকে জড়িয়ে ধরেন, সব কাজে তাকে পান। এবং আমি মনে করি যে আমিও সাংসদ হিসেবে তমলুক কেন্দ্রে যত বেশি না সময় দিতে পেরেছি, তার থেকে অনেক বেশি সময় কাঁথি কেন্দ্রে তিনি আপনাদের জন্য দেন, আপনারা তাকে পান, অন্তত তিনি আপনাদের কথা শোনেন। তাকে একটা বিশাল রেকর্ড মার্জিনে জেতানোর দায়িত্ব অধিকাংশই যারা এখানে আছেন, আমি মনে করি শতকরা পঁচাত্তর ভাগ শিশির বাবুর পুত্র কন্যার মতো, মানে তার বয়সের থেকে কম প্রায়, মানে বয়স তার থেকে বয়সে বেশি গুনতে হবে, খুঁজতে হবে। তাই দায়িত্বটা যখন পিতা দাঁড়ায় পুত্রদের কন্যাদের নিতে হয়। তাই আমি পুত্র কন্যাদের বলবো, এই নির্বাচনটা শিশির বাবুর নির্বাচন নয়, এই নির্বাচনটা তার ছেলে মেয়ে ভাই বোনেদের নির্বাচন। তারা এই নির্বাচনটা কাঁধে কাঁধ দিয়ে করবেন এবং জননেত্রী কাঁথির প্রতি তার যে আস্থা বিশ্বাস আছে সেই ভরসাটাকে আমরা রাখবো। তিনি কয়েকদিন আগে আমাকে বলছিলেন যে বিজেপি একটা সার্ভে করেছে, সার্ভে করে বলছে যে পূর্ব মেদিনীপুর জেলায় তমলুকে লড়া যাবে না, কারণ মাইনরিটি ভোট অনেক। কাঁথিতে চেষ্টা করে দেখলে হয়, কেন না মাইনরিটি ভোট আছে, যেন এখানে মাইনরিটি ভোট কম আছে, মাত্র আট পার্সেন্ট আছে। আমি আপনাদের বলি, আমাদের এখানে মাইনরিটি মেজরিটি ভোট হয় না। এই শিশির বাবু পঁয়তাল্লিশ বছর কাঁথিতে ভবতারিণী মন্দিরে সারা রাত্রি জেগে সংকল্প করে পুজো করেন। এটা ব্যক্তিগত আস্থার জায়গা। আমাদেরকে হিন্দুত্বের সার্টিফিকেট ওই বিজেপির কাছ থেকে নিতে হবে না আমি মনে করি। আমরা মনে করি যে আমার ব্যক্তিগত ধর্ম আমার কাছে, আমি যখন আমার বাড়িতে পুজো করব শালগ্রাম শিলা তুলসীর কাছে, আমি তখন আমার সনাতনী ঐতিহ্য মেনে করব।
আমি যখন মন্ত্রী, আমি যখন এমএলএ, আমি যখন সাংসদ, আমার একটাই ধর্ম হওয়া উচিত, সেটা হলো মানব ধর্ম। তার বাইরে অন্য কিছু হতে পারে না। এটাই হলো আমরা এই পথে এই মতে চলি। তাই ভারতীয় জনতা পার্টির কে লিডার আমরা জানি না, এদের তো পাতেও দেয় না এরা, আমি এদেরকে চিনিও না যায় এরা কারা নেতৃত্ব দিচ্ছে। এদের পাশের বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ আছে বলেও আমাদের জানা নেই। এরা জীবনে কোনো মানুষের উপকার করে না। রক্তদান শিবির থেকে কোনো জায়গায় এদেরকে আপনি খুঁজে পাবেন না। খেলা থেকে মেলা, দুর্গাপুজো, দীপাবলি, বড়দিনের অনুষ্ঠান, ঈদ মহরম, সর্বত্র যদি আপনারা কাউকে পান মমতা ব্যানার্জির সৈনিকদেরকে পাবেন, অন্য কাউকে আপনি পাবেন না। তাই আমি আপনাদের বলবো, জননেত্রী শুধুমাত্র গ্রাম পঞ্চায়েত ব্যক্তিগত বেনিফিট নয়, তিনি আমাদের জেলাকে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.